পাড়ায় পাড়ায় মদ বিক্রি করার কারণে আমরা মেয়েরা, আমাদের পরিবার, বেশিরভাগ পরিবারের বেশিরভাগ ছেলেরা এই পাড়ায় মদ বিক্রি করার কারণে নেশাগ্রস্ত হয়ে থাকে, যার কারণে আজ পরিবারে আমাদের বেশিরভাগ পরিবার আমরা সবসময় অত্যাচারিত হয়ে থাকি। আমরা মেয়েরা আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে সেই চিন্তা করে যে আমাদের ছেলে মেয়েদের নিশ্চিত আমাদের ভবিষ্যৎ ঠিক হবে না, সেই চিন্তা ছবি আমরা দেখতে পাচ্ছি।
মদ বিরোধী বা মদ বিক্রির বিরোধিতা করে এবার পথে নামল মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্লকের বেউয়া 2 নম্বর অঞ্চলের নিশিন্দ্রা গ্রামের মহিলারা। শনিবার বিকেলে নিশিন্দ্রা ফেরিঘাট থেকে পদযাত্রা শুরু করে নিশিন্দ্রা গ্রাম পরিক্রমা করে পুনরায় ফেরিঘাটে গিয়ে শেষ হয় এই পদযাত্রা। সংখ্যায় অল্প কিছু মহিলা এই পদযাত্রায় অংশগ্রহণ করলেও মদের বিরোধিতা এবং মদ বিক্রির বিরোধিতার অগুণ ছিল লক্ষণীয়। নিশিন্দ্রা গ্রামের স্বনির্ভর গোষ্ঠীর বিপ্লবী সংঘ ও ফারাক্কা স্বনির্ভর গোষ্ঠীর সংঘের সম্পাদিকা সেরিনা খাতুন ছিলেন গ্রামীণ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দিদির রাজ্যের মদ বিক্রেতাদের বিরুদ্ধে তথা মদ বিক্রির বিরুদ্ধে গর্জে ওঠা স্ফুলিঙ্গের অন্যতম চালিকা। তাদের আন্দোলনের পূর্ণাঙ্গ বিবরণ ও পথযাত্রা নিয়ে অগ্নিশর্মা হয়ে ওঠা মহিলারা কী জানালেন তথা জেগে ওঠা মহিলারা আন্দোলনকর্মীরা, তাদের নেত্রীই বা কী জানাচ্ছেন? প্রসঙ্গত উল্লেখ, পশ্চিমবঙ্গের জনসংখ্যার তুলনায় এ রাজ্যে তার চেয়ে কয়েকশো কোটি টাকার বেশি গুণ মদ বিক্রি হয় এই রাজ্যে। খোদ আবগারি দপ্তরের তথ্যসূত্র বলছে, প্রতি মাসে পশ্চিমবঙ্গে মদ বিক্রি হয় 1700 কোটি টাকার, যার মধ্যে শুধুমাত্র কলকাতাতেই 300 কোটি টাকার মদ বিক্রি হয়। খোদ রাজ্যের রাজনীতিতেই গোটা রাজ্যের তুলনায় 5 গুণের অধিক মদ বিক্রি হয় রাজ্যের রাজধানী কলকাতা শহরে। মহিলাদের দাবি, পাড়ায় পাড়ায় মদ বিক্রি বন্ধ করতে হবে, জনবহুল এলাকায় মদ বিক্রি করা চলবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য যখন সব রকমের যুবশ্রীর মতো প্রকল্প চালু করেছে, তাহলে মহিলাদের সুরক্ষার জন্য এই রকম জনবহুল এলাকায় মদের দোকানের অনুমতি দেওয়া হচ্ছে কেন? এই রকম একাধিক কথা উঠে আসে আজকের এই পদযাত্রা থেকে।
করতে দিচ্ছি না, দেব না। পাড়ার মধ্যে আমরা মদ বিক্রি করতে দিচ্ছি না, দেব না। পাড়ার মধ্যে আমরা মদ বিক্রি করতে দিচ্ছি না, দেব না।
আজকে নিশিন্দিরা গ্রামে যে মদ বিক্রি করছে, পাড়ায় পাড়ায় মদ বিক্রি করছে, এই মদের কারণে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বাড়ির বাইরে বেরোতে দিতে পারছি না, লেখাপড়া করতে দিতে যেতে পারছি না। তো সেই জন্য যাতে পাড়ায় আমাদের মদ বিক্রি করাটা বন্ধ হয়, সেই জন্য আমরা গ্রামের মহিলারা একসাথে বেরিয়েছি, যাতে আমরা পাড়ার মদগুলো বিক্রি করা বন্ধ করতে পারি, সেই জন্য বেরিয়েছি। আমরা এই ব্যাপার নিয়ে যেটা বলতে চাইছি যে আমাদের মমতা ব্যানার্জি আমাদের বিভিন্ন রকমভাবে সহযোগিতা করেছেন, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী, সব দিকটা যেমন লক্ষ্য রেখেছেন, তেমনভাবে আমি দিদির কাছে এটাও আর্জি রাখতে চাই যাতে গ্রামে কোনো রকমভাবে এই বাড়ির আশেপাশে যাতে মদ বিক্রি না করে। মদ বিক্রি করার কারণে আমরা ছেলে মেয়েদেরকে যেভাবে কন্যাশ্রীর জন্য আগ্রহী করছি পড়তে যাওয়ার জন্য, সেইভাবে বাড়ির আশেপাশে মদ বিক্রি করার কারণে আমরা মেয়েদেরকে বেরোতে দিতে পারছি না। সেই জায়গাটা দিদি যাতে আমাদের একটু দেখেন, সেই দিকটা আমি দিদিকে বলবো। আর আমরা মেয়েরা সেই জন্যই পথে, মধ্যে যেহেতু বার হয়ে যাচ্ছে, তো দিদিকেও আমরা বলবো, দিদিকে যথেষ্ট আমরা ভালোবাসি, তারপরে বলবো দিদি আমাদের জন্য, আমাদের মহিলাদের জন্য অনেক করেছেন, তবে এইটুকুন আমাদের জন্য করুন যে আমরা গ্রামে যাতে লাইসেন্স না হয়, গ্রামের মেয়েরা যাতে আমরা ভালো করে বেরোতে পারি, গ্রামের ছেলে মেয়েদেরকে আমরা ভালো করে মানুষ বলবো দিদিকে যে গ্রাম যেহেতু এগুলো জনবহুল এলাকা, সেই জায়গাগুলোতে একটু দিদি বন্ধ করুন, না হলে আমরা আমাদের মতো করে মানুষ হতে পারছি না। আপনি যে কন্যাশ্রী দিয়েছেন পড়াশোনা করার জন্য, সেই স্থানে আমরা পৌঁছাতে পারছি না, বিভিন্ন রকম ভাবে আমরা হেনস্থা হচ্ছি। তাহলে বিশেষ করে এই পাড়ার জায়গাগুলো বন্ধ। আমি সেই জায়গায় যাচ্ছি না, যেহেতু অনেকে মদ রেগুলার খায়, তো সেটা আমাদের এলাকার বাইরে হোক, এলাকার বাইরে হোক, এত জনবহুল এলাকা যেখানে আমরা সবসময় মানুষরা আমরা সবসময় বাস করি, তার বাইরে হোক, তার বাইরে তারা মদ বিক্রি করুক। এত ঘনবস্তির মধ্যে আমরা মদ বিক্রি করলে আমরা বিপদে, সেগুলোতেই আন্দোলন করে তুলবো। যেহেতু আমি আমাদের গোষ্ঠীর মাধ্যমে, এটা সংঘের মাধ্যমে আমরা এটা শুরু করেছি এই যাত্রা। আমরা প্রত্যেকটা সংঘের মাধ্যমে প্রত্যেকটা অঞ্চলেই আমরা এই সভা করব, প্রত্যেকটা অঞ্চলেই আমরা এই সভা করব। আশা রাখছি যে দিদি ভাই আমাদের যেহেতু আমাদের মেয়েদের জন্য এত কিছু ভেবেছে, তাহলে আমাদের যাতে গ্রামের মধ্যে মদ বিক্রি না করে সেই যে ব্যবস্থাটাও দিদি ভাই নেবে। জানি না দিদি ভাই এটা কি দেখে করেছেন, তবে আমার মতে মনে হয় না এটা ঠিক হয়েছে।
সরকার, জনগণ এর মধ্যে স্ববিরোধিতা হচ্ছে না।
স্ববিরোধী আমার দিদিভাই যথেষ্ট ভালো কাজ করেছেন, তার মধ্যে এইটুকুন যেটা আমাদের খারাপ হয়েছে, আমাদের দিকটা খারাপ হচ্ছে, সেই দিকটা দিদিকে আমরা দেখতে বলবো যে দিদি এই দিকটা দেখুন, সব দিকটা আমাদের ভালো করেছেন, তার সাথে এই দিকটা একটু দেখুন যাতে আমরা স্বচ্ছভাবে বাঁচতে পারি ভালোভাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সেলিনা খাতুন, আমি মহাসংঘের নেত্রী, মহাসংঘের সম্পাদিকা।